Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো কালকে তো আমরা বাড়িতে আসলো বৌভাত, আমার ভাসুরের ছেলে। তো বৌভাতে অনেকে ফুল গিফট করছিল, তো এখান থেকে কয়েকটা ফুল আমি নিয়ে এসি। তো ফুলটারে আমি দেবো হচ্ছে গিয়ে জলে। এই যে সবটি ফুলের জলের মধ্যে রাখা আমি যামুগা আবার একটু পরে রেডি হইতাম, কারণ আমি যাবো আজকে আবার আমার বাবার বাড়িত, আমার ভাইয়ের বৌভাত। ফুলটি কিন্তু খুব সুন্দর আছে, ঠিক না? এই যে তিনটা ফুলই রাখি দিয়ে। তো তোমরারে কইছিলাম আমি আজকে যামু বাড়িত, হইছে ভাইয়ের বৌভাত। তো তার লিগে বাড়ি গেছি আর রেডি টেডি হইয়া, কিন্তু অনেকটাই লেট করে লেছি আমি। 11টার সময় বটতলা থামানোর কথা আছে, কিন্তু এখন বাজে 11:30। তো তারা যেন আয়া ওয়েট করতেছে। তো যাই গিয়া বটতলা, তোমরার লগে আবার কথা কইতেছি, ওকে? তো গাইস, ওখানে আছি আমি বটতলা দাদার দোকানে, জেঠু আর জেঠুমনির লিগে অপেক্ষা করতেছি। জেঠু আর জেঠুমনি আইলে আমরা একলগে বাড়ি যাবো। আর এই যে আমরা ননদা চকলেট লইয়া বই রইছে। বাবা, আমারটা চকলেট দাও না, দাও না, একটা দাও না। দাদা দিছে হেরে, তো চকলেটটা লইয়া বই রইছে। বলো না, ভাই আইবো, ভাইরে দিবা।
তো গাইস, এদিকে বৌদিও আয়া পড়ছে আবুরে লইয়া, আর জেঠুমনিও আইছে, কিন্তু জেঠু একটু কাজের লিগে আইতে পারছে না। তো আর এখন দেরি না কইরা যাই গিয়া গাড়িত বই। তো আমরা বইয়া গেছি গা বাসের মধ্যে। তো বাসটা আগরতলার থেকে মেলাঘর পর্যন্ত যাইবো।
তো গাইস, এইমাত্র আমরা কাকড়াবন আয়া পড়ছি। এই যে তারা আছে পিছনে। আর এদিকে আবার চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ। বাবা, সাবধানে, না। তখন আইবো রাজু আর মানে আমার ভাই আইবো আমার নিতো। তো ভাই আইলে আমরা যামু। এই যে আমার ভাই আইতাছে নিতো আমারে, মানে আমরা সবাই। সাইড দে, সাইড দে, গাড়ি সাইড দে। এই যে দুই ভাই আয়া পড়ছে।
তো গাইস, ওখানে আয়া পড়ছি আমি বিয়াবাড়ির সামনে। আর বিয়াবাড়ির সামনে আইতে না আইতে আমার পিসি একজন আমারে আদর করে একটা ফুচকা দিল খাইতাম। তো ফুচকাটা খাইতে খাইতে যাইতেছে হইছে আমরা বাড়িত, আর আমরা বাড়িত গিয়া একটু রেডি রেডি হমু।
তো গাইস, ওখানে আইছি বাড়িত, আমরা গিয়া আবুরে ভাত খাওয়াইয়া বই যামুগা, সাজদাম। আইতে আইতে একটা ফুচকা খাই নিলাম। তো গাইস, ওখানে আমি বাড়িতে বইয়া গেছি রেডি হইতাম। এই যে কাজল, কাজল দিমু ওখানে। আর দেখো সবাই রেডি হইতাছে, এদিকে জবা রেডি হইতাছে, আর এদিকে দেখো আমার বনু। এই লাইট লেগে দেখো, দেখো। কেমন লাগতেছে তোমরা কইবা। আর এই যে জবা, জবা, জবা দেখো এদিকে একটু। এটা হচ্ছে জবা আর হচ্ছে আমরা বৌদি। আরে মুখটা খুলো একটু, খুলো না একটু, দেখাও না একটু, দর্শন দাও না। সুন্দর মানুষ তো বেশি লেগে মুখ লুকাই রাখছে। তো ফ্রেন্ডস, এই যে তোমরা দেখো আমি কিন্তু পুরো রেডি। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বৌভাতের ফাইনাল লুক। এই যে পুরোটা দেখাই।
তো কেমন দুইটা ফুল লাগাইছি আজকে, তো কেমন লাগতেছে একটু কমেন্টে জানাই দিও, ওকে? হ্যাঁ, আইতাছি।
আর এদিকে বিয়া বাড়িত আয়া কিন্তু বউর লগে দেখা করছি না, বউ জামাই কেউর লগে দেখা না করে বইয়া খাইতাম, কারণ বাড়ির থেকে অনেক সকালে বার হইছিলাম আর এত ক্ষুধা লাগছে, না খেলে তো বউর লগে ভালো করে হাসতামও পারতাম না। তো এদিকে বেশি কথা না কয়ে আয়া পড়ছি খাইতাম, তো খাওয়া দাওয়া করে যামু বউর লগে দেখা করতাম। আর তারা হইছে আমার ফ্রেন্ড, অনেকদিন পরে তারার লগে আমার দেখা হয়েছে, এর লিগা খুব মজা করতেছিলাম, একটু হাসি হাসি একটু কথা কইতেছিলাম, সবাই মিলে খুব এনজয় করি ভাত টাত খাইলাম। তো এদিকে প্রথমে কি দিছে তোমরা দেখাই দিই। প্রথমে দিছিল ডাল ভাজা আর পকোড়া, তো তা দিয়ে শুরু করলাম। তারপর আসলো যা যা হয় আর কি অনুষ্ঠান বাড়ির মধ্যে, মাছ মাংস যা যা হয়। আর সবার শেষে আসলো আইসক্রিম, কিন্তু আমার তো প্রচণ্ড কাশি আসলো, এই কারণে আইসক্রিমটা ঠিক মতো খাইতে পারছি না। তো তারপর দেখলাম আমার বড়দা সবাইরে ফুচকা দিতেছে, তো গিয়া বড়দার লগে একটু মজা টজা করলাম।
কত? 10 টাকা একটা? 10.5। কি লিগা 8টা 10 হইতো না? হইব? ঠিক আছে।
তারপর এদিকে খাওয়া দাওয়া শেষ করে গেলাম গা ভাই আর ভাইয়ের বউর লগে দেখা করতাম। আর এই যে এই আসলো আমার ভাই, তে কিন্তু শুধু আমার ভাই আসলো না, তে আমার ফ্রেন্ডও আসলো, এক ক্লাসে আমরা পড়তাম। তো বিয়ার আগের অনেকগুলো কথা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম বইয়া বইয়া। তো এদিকে হের লগে অনেকক্ষণ গল্প টল্প করছি, তারপর গেলাম গা ডান্স করতাম। সবাই মিলে কিন্তু অনেক ডান্স করছি প্রায় রাত্র 12টা পর্যন্ত। তো সবগুলো ভিডিও তো আর দিতাম পারছি না, আর ডান্স করার সময় যে গান বাজছিল গানের সাউন্ডটা কিন্তু আমি কপিরাইটের ডরে কাইটটা দিছি, একটা সাউন্ডও আমি রাখছি না। আর এদিকে বিয়া বাড়ির প্রথম নাচ শুরু করছে কিন্তু আমার ছেলে। তো এদিকে ছেলের লগে গিয়ে আমিও জয়েন করলাম। তো আস্তে আস্তে সবাই আইলো নাচতে। আর এদিকে দেখো আমার এক পিসির কাণ্ড। আমি গেছিলাম নাচতাম, আর আমার পিসি আমার ডাইক্কা নিয়া কইতাছে ব্ল্যাক শাড়ি পরা মাইয়াটা নাকি আমার পিসির পছন্দ হইছে, তাও আমার এক ভাইয়ের লিগা। আমারে কইতাছে গিয়া মেয়ের নাম, কোন ক্লাসে পড়ে সব খোঁজখবর নিতাম। আর আমি এদিকে কি করছি, বউ গেছে নাচতো, আর বউর চেয়ারে গিয়া বইয়া বইয়া পোজ দিয়া দিয়া ফটো তুলতাছি আর ভিডিও করতাছি।
আমরা নাচানাচি ওখানে শেষ, তো ওখানে খামু ফুচকা। এই যে মাসি আমরা ফুচকা দিব, তো ফুচকা টুচকা খাই আমরা বাড়ি। ফুচকা খাই কি চা খাবি? চা? আর চাও খাই না, চাও খামু। তো চলো ফুচকা খাই। মাসি ফুচকাটা ভালো করে ফুচকা বানাও। কালকে এখন ফুচকা খাইতাম, আজকে কইরা শেষ হয়ে গেছে ফুচকা। তাহলে তো বন্ধুরা, অক্ষণে বাজে প্রায় 11টা। তখন আমরা রাত্রের খাবারটাও খামু, রাত্রের খাবারটাও খাইয়া যামু গা বাড়িত, বাড়িত গিয়া দেমু ঘুম। তো আজকের লিগা ভিডিওটা এদুরই, টাটা, বাই বাই। আর তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিও অবশ্যই দেখবা, ঠিক আছে? টাটা। কিছু কবে বুদ্ধি? রাই জামা কিছু কবি?
না, good night, bye bye.
Bye bye, good night. আজকে কিন্তু খুব এনজয় করছি, আর রাত্রে একটা ঘুম যে দেমু। Tata, bye bye.